কিনা? ঘুষ আর দুর্নীতির পয়সায় ধনী হয়ে গেছে। সুদখোর ঘুষখোর মসজিদ কমিটির সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, মাহফিলে চিফ গেস্ট হয়ে যায়, যার আগা গোড়ায় হারাম পয়সা। আজকে আলেম ওলামার কদর নাই, যখন তখন আলেম ওলামাকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আপনারা দায়ী। ইসলাম শ্রেণীবিন্যাসকে বর্ণের পরিচয়, বংশের পরিচয়, অর্থের পরিচয়, এগুলোর কোনো মূল্যায়ন ইসলামে নাই। ইসলাম শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ কি করেছে? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ইল্লা বিত্তাকওয়া। কোন অনারবির উপর কোন আরবির কোন শ্রেষ্ঠত্ব নাই, কোন মর্যাদা নাই। শ্রেষ্ঠত্ব মর্যাদার মানদণ্ড হলো তাকওয়া। যে যত বড় মুত্তাকি, আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি, তার মর্যাদা তত বেশি। নাকি পয়সা যার বেশি তার মর্যাদা বেশি? আমরা তো পয়সা দিয়া মর্যাদা দিই। এই জন্য বাংলাদেশে আলেম ওলামার মূল্যায়ন নাই, পয়সাওয়ালার মূল্যায়ন আছে। হারামখোর সুদ খাইয়া ঘুষ খাইয়া আঙ্গুল ফুলে কলা গাছ, এটারে সালাম দেয় সাতবার, ঠিক কিনা? ঘুষ আর দুর্নীতির পয়সায় ধনী হয়ে গেছে। সুদখোর ঘুষখোর মসজিদ কমিটির সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, মাহফিলে চিফ গেস্ট হয়ে যায়, যার আগা গোড়ায় হারাম পয়সা। তাহলে আপনারা তো তাকওয়াকে মূল্যায়ন করলেন না, পয়সাকে মূল্যায়ন করলেন, ঠিক কিনা বলেন? সেজন্য আপনাদের সমাজের কোনো পরিবর্তন আসছে না। যদি আপনারা তাকওয়াকে মর্যাদা দিতেন, পরহেজগারিতাকে মর্যাদা দিতেন, আল্লাহ ভীরু ব্যক্তিকে মূল্যায়ন করতেন, বাংলাদেশে কোনো মসজিদ মাদ্রাসা ওয়াজ কমিটিতে সুদখোর ঘুষখোরের জায়গা হতো না। ভালো মানুষ কদর পেত, ভালো মানুষ মর্যাদা পেত। আজকে আলেম ওলামার কদর নাই, যখন তখন আলেম ওলামাকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আপনারা দায়ী। আমাদের দেশে দেখেন না ইমাম সাহেবের মূল্য নাই? বাজারে দারওয়ানের বেতন দেয় দশ হাজার টাকা, ইমাম সাহেবকে সাড়ে তিন হাজার টাকা।
সত্য। আবার কি জানেন, সমাজে যেটা চারশো বিশ নাম্বার, এইটাও এই ইমাম সাহেবের মসজিদে একটা ধমক দেয়, অথচ ঠিক মতো নামাজও পড়ে না, নিজের দোষটা খুঁজে না, দূরবীনটা ইমাম সাহেবের দিকে। খোঁজ নিলে দেখা যায় পেশাব করে পানি নেয় না, কিন্তু ইমাম সাহেবকে দেখে পানি নিছে কিনা, ঢিলা নিছে কিনা, ঢিলা নিয়ে আবার দৌড়াদৌড়ি করছে কিনা। ঠিক কিনা? নিজে পেশাব করে পানি দেয় না। শ্রেষ্ঠত্বের মানদণ্ড পয়সা নয়, ক্ষমতা নয়। ইসলাম শ্রেণীবিন্যাসকে বিলুপ্ত করে দিয়েছে। মর্যাদা শ্রেষ্ঠত্বের মানদণ্ড হলো তাকওয়া। ঠিক কিনা বলে? তাকওয়ার ভিত্তিতে মূল্যায়ন করতে হবে আপনাকে, ঠিক কিনা? আপনারা তা করেন না। আপনাদের যত দর বেশি ছুটে যায় নির্বাচনের সময়, পয়সা যে বেশি দেয়, ওটা যদি কালাচোরও হয় ভোট দেয়। হ্যাঁ, কথা বলে না। মানে অবস্থাটা এমন হয়ে গেছে, নোট দেঙ্গে ভোট মিলেঙ্গে, ঠিক কিনা? আপনারা সব ভুলে যান দর বেশি নির্বাচনের আগ দিয়ে। তাকওয়াবান পরহেজগার মানুষগুলোরে ভোট দেন না, ঠিক কিনা? যাদেরকে আপনারা নেতা বানান, নির্বাচিত করেন, সব অধিকাংশই তো বেনামাজি, সুদখোর, ঘুষখোর, কালোবাজারি, ঠিক কিনা? দুর্নীতিবাজ, গমচোর, টেন্ডারবাজ, কালোবাজারি, ইয়াবা ব্যবসায়ী, হেরোইন ব্যবসায়ী, গাঁজাখোর। যুবকরা এবার ঘুরে দাঁড়াও। আর মানব রচিত তন্ত্র মন্ত্র নয়, আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনকে গঠন করার শপথ নিতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ তিনটা ভাগ করছেন। কয়টা? হুদাল্লিন নাস, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল মুত্তাকিন। সুবহান আল্লাহ পাক তিনটি স্তরে কথা কেন বললেন? প্রশ্ন আসে না? এই ইউটিউব ব্যবসায়ীরা কি করতেছো তোমরা? তো চুলকানি শুরু করে দিচ্ছ, বসো না। আপনাদের চেহারা মোবারক ধরতেছে, আমারটা তো এতক্ষণ ধরছে, কারণ আপনাদের চেহারা মোবারক ধরছে। প্রিয় ভাই বন্ধুগণ, না, ওদের ওদেরকে সুযোগ দিবেন, ওরাই তো আপনাদের মাহফিলটা ছড়ায় দিচ্ছে, ঠিক কিনা? মাঝে মধ্যে দুই নাম্বারই করে বলি একটা, কাইটা ছাইটা আরেকটা দেয়।
আমি বলে থাকি, একজন ইউটিউব ব্যবসায়ী যদি আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করার মানসিকতা নিয়ে মাঠে নামে, তার নাজাতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে, ঠিক না? ইসলামের মূল কথা, সুন্নিয়তের কথা প্রচার যদি করে, শিরক, কুফর, বেদাত, বাতিল, ভণ্ডামির বিরুদ্ধে যদি সে অস্ত্র হিসেবে ব্যবহার করে ইউটিউবকে, আমি বলবো সে একজন ইসলামের মুজাহিদ হিসেবে কাজ করছে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ পাক তিনটি স্তরে কথা কেন বললেন? মুফাসসির তার জবাব দিয়েছেন কাজী বায়জাবী, আল্লাহর কোরআন থেকে সমস্ত পৃথিবীর মানুষ যতটুকু উপকার লাভে ধন্য হবে, তার চেয়ে বেশি উপকার লাভ করবে ইমানদার বিশ্বাসী মুসলমানগণ। আর মুসলমানগণের মধ্যে কোরআনের ষোলো আনা উপকার লাভ করবে তারাই যারা আল্লাহকে ভয় পায়, মুত্তাকি হয়ে গেছে। তা আমার আলোচনা থেকে শিক্ষা কি নিচ্ছেন? একটা কিছু বার্তা নিয়ে তো বাড়ি যাবেন, কথা বলেন, মেসেজ নিয়ে বাড়ি যেতে হয় না? মাহফিলের উদ্দেশ্য কি? কিছু শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। আপনার সিন্নির পোটলাটা নিয়ে বাড়ি যান। সারা রাত ওয়াজ শুনে বাড়ি যাওয়ার পর বউ জিজ্ঞেস করে, হুজুররা কি বলছো, কিছু মনে নাই তো কি শুনছো? মজা লাগছে। তার মানে আপনারা আসেন আওয়াজ শুনতে, আওয়াজ, কোন বক্তার গলা কত সুন্দর, ঠিক কিনা? না, আওয়াজ না, ওয়াজ শুনতে আসবেন। তারপর যদি গলাটা ভালো হয়, আমি বলবো এটা শোনায় সোহাগা, এটা আরেকটু ভালো। কিন্তু মূল কি, আওয়াজ না ওয়াজ? আমরা কি শিক্ষা নিয়ে যাব আজকে? এই যে হাজার হাজার মানুষ বসে আছে, এতক্ষণ আলোচনার যে শিক্ষা তা হলো আমাদের মুত্তাকি হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে কোরআন কারীমের ষোলো আনা উপকার আমরা লাভ করব, ওয়াজ মাহফিলে তখন কাজ হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমার ভাইয়েরা, আপনি যখন কালেমা পড়বেন আপনি মমিন, মমিন হবার পর আপনি যখন শরীয়তকে মানবেন মুসলিম, শরীয়তকে মানার ক্ষেত্রে যখন আল্লাহকে ভয় করবেন আপনি তখন মুত্তাকি। সুবহানাল্লাহ বলবেন না? আমি কয়েক ঘন্টার কথা কয়েক মিনিটে বলে দিচ্ছি। মমিন হবার পরে, মুসলিম হবার পরে জান্নাত যাবেন, তাতে কোনো সন্দেহ নাই, তবে গ্যারেন্টি নাই ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে। কিন্তু যদি মুত্তাকি হতে পারেন, আল্লাহর পবিত্র সত্তার কসম, আল্লাহ ওয়াদা করেছেন বিনা আযাবে আপনাকে জান্নাত দিবেন। মুত্তাকি হবেন? কথা বলে না, নামাজ বাদ দিয়া, দাড়ি গেলে চাইসা, সুদ ঘুষ খেয়ে, পরেরটা মেরে খেয়ে, পাল্লার জন্য কম দিয়ে, কথা বলে না।
তাকওয়া কি জিনিস আমি বুঝাচ্ছি, খুব কম সময়ে বুঝাবো। আপনি মুমিন মুসলিম হবেন, বেহেশতে যাবেন, কারণ আল্লাহর সাথে আল্লাহ রসুলের বাধা হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মতকে আল্লাহ জান্নাত দিবেনই দিবেনই দিবেন। এটা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলার চুক্তি, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক কোরআন কারীমে তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতে আল্লাহ পাক যতক্ষণ আপনি রাজি না হন আপনাকে দিতেই থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কথা শুনতেই থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন, যতক্ষণ আপনি রাজি না হন আমি দিতে থাকব, আপনার কথা শুনতেই থাকব। হাদিস সাক্ষী, কিয়ামত যখন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক আপন রসুলকে ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি রাজি হয়েছেন কিনা? রসুলুল্লাহ বলবেন, আল্লাহ পুরা রাজি হতে পারি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আপনার উম্মতের সত্তর হাজার আলেমকে বিনা হিসাবে জান্নাত দিয়েছি। সত্তর হাজার সংখ্যায় সত্তর হতে পারে কিংবা আধিক্য বুঝাতে পারে, হাদিসের দুটো অর্থই হতে পারে। আপনার উম্মতের যারা নেককার তাদেরকে কম হিসাব নিয়ে জান্নাত দিয়েছি, আপনার উম্মতের অনেক গুনাহগারকে আমি মাফ করে জান্নাত দিয়েছি, আর কি চান? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ তুমি আমার সঙ্গে ওয়াদা করেছিলা কোরআন কারিমে, যতক্ষণ আমি রাজি না হই ততক্ষণ তুমি দিতেই থাকবা, আমার কথা শুনতেই থাকবা। আমার অসংখ্য ইমানদার উম্মত গুনার কারণে জাহান্নামে জ্বলছে, তাদেরকে জান্নাত দেবার আগ পর্যন্ত আমি রসুল কেমন করে রাজি হব? আল্লাহ মালিক ফেরেশতাকে ডেকে বলবেন, মালিক জাহান্নামের দরজা খুলে দাও, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত যতই গুনাহ থাক দীর্ঘকাল শাস্তি দিয়েছি, আর শাস্তি দিব না, এবার তাদের প্রত্যেককে জান্নাতের জন্য প্রস্তুত করো। মালিক ফেরেশতা বলবেন, রব্বুল আলামিন, জাহান্নামে জ্বলতে জ্বলতে তাদের কারো হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, কারো চেহারা পর্যন্ত। ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, ইবনে মাজার হাদিস সাক্ষী, আল্লাহর হাবিবের উম্মত যত বড় গুনাহগার হোক না কেন জাহান্নামে জ্বলবে ঠিক, চেহারায় কোনোদিনও আগুন লাগবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা জাহান্নামে গেলেও সম্মান পাবো। যত বড় গুনাহগার আপনি হন, যদি ঈমান নিয়ে যান, কি নিয়ে? শিরক কুফর না থাকে, কবিরা গুনাহ যতই করেন জাহান্নামে যাবেন, সব আগুনে জ্বলবে, কালেমার নূরের কারণে চেহারাতে আগুন লাগবে না। আল্লাহ বলবেন সব বের করো, বের করা হবে। বলবে আল্লাহ এখন কি জ্বলা পোড়া সই জান্নাত দিব? আল্লাহ বলবেন না। বুখারীতে হাদিস এসছে, বেহেশতে একটা নহর আছে, তার নাম নাহরুল হায়াত। সে নহরে তাদের ঢেলে দেওয়া হবে, নতুন গোশত চামড়া হয়ে যাবে, হাসতে হাসতে বেহেশতে যাবে। শুধু তাদের কপালে লেখা থাকবে উতাকা উর রহমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে রহমান তাদেরকে আজাদ করেছেন। সব বেহেশতে চলে যাবে। কোথায় যাবে? আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ইয়া রব কদ রাদিতু, ইয়া রব মালিক রাজি হয়ে গেলাম, তোমার সাথে জাহান্নামের কোথাও আমার দিনের কালেমা পড়েছে এমন একজন উম্মত নাই, সব বেহেশতে। সুবহানাল্লাহ। তা আমরা প্রত্যেকেই বেহেশতে যাব, কিন্তু গ্যারেন্টি নাই ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে। গ্যারেন্টি তার রাসূলুল্লাহর উম্মত যে মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ ওয়াদা করেছেন ফার্স্ট চান্সে বিনা আযাবে তাকে জান্নাত দিবেন। আপনারা কে কে সেকেন্ড চান্সে বেহেশত চান? হাত উঠান। বুঝে নেই? বুঝে নাই না? কেউ কেউ ভাবতে পারেন যেহেতু সেকেন্ড চান্সে জান্নাত পাবো, তো ফার্স্ট চান্সে তো জাহান্নাম ঘুরে ফিরে দেখলাম আবু জেহেলে নমরুদে ফেরাউনে কই আছে, এরকম শখ আছে নাকি? না, আমরা ফার্স্ট চান্সে জান্নাত চাই। তাহলে আমাদের শুধু মমিন মুসলিম হলে চলবে না, কি হতে হবে? মুত্তাকি। এই মুত্তাকির আরেক নাম হচ্ছে মুহসিন। কি না? আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন তাদেরকে জান্নাত দিবেন বিনা আযাবে। সুবহান। কথা বুঝতেছেন? খেয়াল করতেছেন? আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। সারা ইউসারিউ মুসারা মানে প্রতিযোগিতার সাথে দৌড়ানো। তোমরা দ্রুত দৌড়াও তোমাদের রবের রহমতের দিকে, জান্নাতের দিকে। সুবহানাল্লাহ বলবেন না?
যেই জান্নাতের প্রশস্ততা আকাশ ও জমিনের প্রশস্ততার সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাতটা আল্লাহ তৈরি করেছেন মুত্তাকি বান্দাদের জন্য। সুবহান। ফার্স্ট চান্স পাবে জান্নাতে মুত্তাকিগণ। কারা মুত্তাকি হবেন? আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন। আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই, মুত্তাকি হতে পারি নাই বলে ওয়াজ শুনি কিন্তু আমল করি না। বাংলাদেশে ওয়াজ মাহফিলও চলতেছে, সুদ ঘুষও চলতেছে, ঠিক কিনা বলেন? মানুষ হেদায়েত হচ্ছে না, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না। তার কারণ কি? আমরা যারা আলোচনা করি আমাদেরও যতটুক তাকওয়া থাকা দরকার অতটুক নাই, শ্রোতার আর কি থাকবে, ঠিক কিনা? বক্তা বাড়ি থেকে বের হইতে গণে আজকে তিন মাহফিল তিন তিরিশে নব্বই, আর একটু যদি বাড়ানো যায় তো এক লাখ টাকা পকেটে নিয়ে বাড়ি যাব নাকি? কথা বলে না। মাহফিল রাখি তিনটা।